ইদানিং ফেসবুক পেজে অনেকের কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা আসতেছে। তো কন্টেন্ট মনিটাইজেশন পলিসি যাদের আসছে, আপনারা হতাশ হবেন না। আপনারা একটু ভালোভাবে চেক করে দেখবেন যে আপনার কোন কন্টেন্টটার মধ্যে কোনো মিউজিক আছে কিনা বা কপিরাইট আছে কিনা, দেখে সেগুলোকে আপনি চাইলে ডিলিট করতে পারেন। ডিলিট করে আপনি নতুন করে আপনারা যদি ওইখানে আপনার ভয়েসে একদম অরিজিনাল কয়েকটা ভিডিও ছাড়তে পারেন, পাশাপাশি আপনি একটু লাইভ করতে পারেন। লাইভ করলে আস্তে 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 আপনি যখন করতে থাকবেন কন্টিনিউ, কারোটা 24 ঘন্টায় চলে যায়, কারোটা 72 ঘন্টায় চলে যায়, কারোটা আবার এক সপ্তাহে যায়, কারোটা 15 দিনে যায়, কারোটা আবার দেখা গেল এক মাসে যায়, কারোটা 3 মাসেও যায়, কারোটা 6 মাস পরেও যায়। এটা আপনার যে এফেক্টটা করে সেই এফেক্টের উপর ডিপেন্ড করে। সো কন্টেন্ট মানে মনিটাইজেশন পলিসি হলেই যে আপনি পেজের কাজ বন্ধ করে দিবেন বা হতাশ হয়ে যাবেন এমন কিছু করবেন না। কারণ হচ্ছে আপনি কিছু ভুল করেছেন যার কারণে আপনার এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসিটা আপনার আসছে। তো সেক্ষেত্রে আপনার কন্টেন্ট মনিটাইজেশন রিমুভ করা যায়, সেটা ফেসবুকের নিয়মকানুন মেনে, যে আপনি যেগুলো কপিরাইট ভিডিও আপনার এখানে আছে, যদি মনে করেন আপনার এখানে কপিরাইট ভিডিও নাই, আপনার এখানে কোনো সমস্যাও নাই, তারপরও আপনার এখানে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি আছে, তাহলে বুঝতে হবে যে আপনার আগে যে সমস্যাগুলো ছিল বা কোনো ফ্ল্যাগে কন্টেন্ট পড়ছিল ঘন ঘন কয়েকটা, সেগুলো আপনি ডিলিট করে দিয়েছেন, তারপর দেখা গেল যে আপনার এখানে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি চলে আসছে। টেনশন করবেন না, এটা চলে যাবে। আপনি কন্টিনিউ লাইভ ভিডিও যদি অরিজিনাল ছাড়তে থাকেন, তাহলে এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি বেশি দিন থাকে না, চলে যায়, আমি বলি, আমি বিশ্বাস করি, ঠিক আছে।